সবসময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেয়, কারণ সম্মান ভালোবাসার থেকেও অনেক অনেক বেশি মূল্যবান। জীবনে কাউকে পাওয়ার পরেও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ। বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান, একবার হারিয়ে গেলে সেটা হাজার চেষ্টা করলেও আর ফিরে পাওয়া যায় না। কষ্ট তো তখন হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। অনেকের কাছে যে মূল্যবান, তাকে কারোর কাছে মাঝে মাঝে মূল্যহীনও হতে হয়। স্মৃতি ও সময় দুটোই মূল্যবান, কাউকেই ফিরে পাওয়া যায় না। সময় তাকে দাও যে সময়ের মূল্য বোঝে, সম্পর্ক তার সাথে রাখা উচিত যে তোমার গুরুত্ব বুঝবে। দুটি অভ্যাস থেকে নিজেকে বিরত রাখো। এক, মিথ্যে বলা থেকে। দুই, একজনের কথা অন্যজনের কাছে বলা থেকে।